সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ বাইশে অক্টোবর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। পনেরোশো নিরানব্বই সালের বাইশে অক্টোবর লন্ডনে ব্রিটিশ ব্যবসায়ীরা ভারতের সঙ্গে বাণিজ্য বৃদ্ধি করার লক্ষ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি গড়ে তোলার পরিকল্পনা শুরু করেন। এই কোম্পানির উদ্দেশ্য ছিল ভারতের সুগন্ধি, সিল্ক, মশলা সহ অন্যান্য পণ্য ব্রিটেনে নিয়ে যাওয়া এবং বাণিজ্যিক সুবিধা অর্জন করা। সতেরোশো চুয়াত্তর সালের বাইশে অক্টোবর কলকাতায় প্রথম সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়, যা ব্রিটিশ ভারতের উচ্চতম বিচারক প্রতিষ্ঠান হিসেবে কাজ শুরু করে। আঠারোশো তেত্রিশ সালের বাইশে অক্টোবর নিউ ইয়র্ক শহরে মেট্রোপলিটন অপেরা হাউস উদ্বোধন করা হয়। এই অপেরা হাউস শিল্প ও সঙ্গীতের কেন্দ্র হিসেবে পরিচিত ছিল এবং বিভিন্ন বিখ্যাত অপেরা, বেলে ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হতো। অপেরা হাউসটি নিউ ইয়র্কের সাংস্কৃতিক জীবনকে সমৃদ্ধ করেছে এবং আন্তর্জাতিক মানের শিল্পীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মঞ্চ হিসেবে খ্যাতি লাভ করে। উনিশশো তিয়াত্তর সালের বাইশে অক্টোবর পশ্চিম আফ্রিকার দেশ বেনিন আনুষ্ঠানিকভাবে Bangladesh কে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদান করে, যা Bangladesh এর কূটনৈতিক স্বীকৃতির প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
নোবেল পুরস্কার বিজয়ী রাশিয়ান লেখক ও কবি ইভান বুনিন আঠারোশো সত্তর সালের বাইশে অক্টোবর মধ্য রাশিয়ার ভোরোনেজ প্রদেশে জন্মগ্রহণ করেন। তিনি প্রাচীন রুশ ঐতিহ্য ও বাস্তবতাকে গদ্য ও কবিতার মাধ্যমে শৈল্পিক আকারে উপস্থাপন করেন। তাছাড়া তিনি ছোট গল্প, উপন্যাস ও আত্মজীবনীমূলক রচনার জন্য প্রসিদ্ধ ছিলেন। বাঙালি পদার্থবিদ, bangla সাহিত্যের রহস্য, রোমাঞ্চ ও কল্পবিজ্ঞানের জনপ্রিয় লেখক অনীশ দেব উনিশশো একান্ন সালের বাইশে অক্টোবর পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি কিশোর সাহিত্য ও পদার্থবিজ্ঞানে শিক্ষাজীবনের পাশাপাশি অসংখ্য গল্প, গ্রন্থ রচনা এবং সম্পাদনা করেছেন। তাছাড়া তার অবদানের জন্য প্রাচীন কলা কেন্দ্র সাহিত্য পুরস্কার, বিদ্যাসাগর পুরস্কার সহ তিনি নানান সম্মাননায় ভূষিত হন।
ভারতীয় মডেল ও অভিনেত্রী কিটু গিদওয়ানি উনিশশো সাতষট্টি সালের বাইশে অক্টোবর ভারতের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তিনি টেলিভিশন ও চলচ্চিত্রে অভিনয় করে সমালোচনামূলক প্রশংসা অর্জন করেছেন। ভারতীয় অভিনেত্রী পরিণীতি চোপড়া উনিশশো আটাশি সালের বাইশে অক্টোবর ভারতের হরিয়ানার আম্বালায় জন্মগ্রহণ করেন। তিনি দু হাজার এগারো সালে চলচ্চিত্রে অভিনয় শুরু করেন এবং তিনি অসংখ্য ব্যবসা সফল চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে খ্যাতি অর্জন করেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
বিংশ শতাব্দীর অন্যতম আধুনিক বাঙালি কবি জীবনানন্দ দাশ উনিশশো চুয়ান্ন সালের বাইশে অক্টোবর মৃত্যুবরণ করেন। তার কবিতা ও প্রবন্ধে গ্রাম বাংলার সৌন্দর্য, রূপকথা, পুরাণ এবং আধুনিকতার ছোঁয়া প্রতিফলিত হয় এবং তিনি রূপসী বাংলা কাব্যগ্রন্থের মাধ্যমে বাংলা সাহিত্যে অবিস্মরণীয় ছাপ রেখে গেছেন। তাছাড়া তিনি প্রেমের কবিতার মাধ্যমে বাংলা সাহিত্যে অমর হয়ে আছেন। পাকিস্তানের গভর্নর জেনারেল এবং পাকিস্তানি প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন উনিশশো চৌষট্টি সালের বাইশে অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি গভর্নর জেনারেল, প্রাদেশিক নেতা এবং নিখিল ভারত মুসলিম লীগের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন এবং তার নামে ঢাকা ও ইসলামাবাদে গুরুত্বপূর্ণ সড়ক ও স্মরণমূলক ডাকটিকিট রয়েছে। যাযাবর ছদ্মনামে সুপরিচিত বিশিষ্ট বাঙালি সাহিত্যিক বিনয় মুখোপাধ্যায় দু হাজার দুই সালের বাইশে অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি যাযাবর ছদ্মনামে লিখিত দৃষ্টিপাত গ্রন্থের মাধ্যমে বাংলা সাহিত্যে খ্যাতি অর্জন করেছিলেন এবং তিনি তার পেশাগত ও সাহিত্যিক জীবনে উল্লেখযোগ্য অবদান রেখেছিলেন।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
আজ আন্তর্জাতিক তোতলামি সচেতনতা দিবস। প্রতি বছর বাইশে অক্টোবর আন্তর্জাতিক তোতলামি সচেতনতা দিবস পালিত হয়। এই দিবসটি মূলত তোতলামি বা ভাষার ধীর বা বাধাগ্রস্ত গতিকে স্বীকৃতি দেয় এবং সমাজে এই বিষয়টি সম্পর্কে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে উদযাপিত হয়। এই দিনে তোতলামি ভোগা মানুষদের প্রতি সহমর্মিতা প্রদর্শন, তাদের সামাজিক ও পেশাগত জীবনে সমতার সুযোগ নিশ্চিত করা এবং গবেষণা ও সহায়তার প্রচার করা হয়। বিভিন্ন সংগঠন ও স্কুল কলেজে কর্মশালা, সচেতনতা প্রচারণা এবং অনলাইন প্রোগ্রামের মাধ্যমে মানুষের মধ্যে তোতলামি সম্পর্কে জানাশোনা ও ইতিবাচক মনোভাব তৈরি করার চেষ্টা করা হয়। আজ বিশ্ব ক্যাপসলক ডে। প্রতি বছর বাইশে অক্টোবর ক্যাপসলক ডে পালিত হয়। এই দিনটি মূলত কম্পিউটার এবং টাইপিং মেশিন ব্যবহারীদের মধ্যে ক্যাপসলক কি এর গুরুত্ব এবং ব্যবহার সম্পর্কে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে উদযাপিত হয়। বিশেষ করে অনলাইন কমিউনিকেশন ও সোশ্যাল মিডিয়ায় ক্যাপসলক কি অনিরাপদ বা অপ্রয়োজনীয়ভাবে ব্যবহারের বিষয়টি নিয়ে মানুষকে সতর্ক করা হয়।
দিনটি উপলক্ষে বিভিন্ন প্রতিষ্ঠান, প্রযুক্তি সম্প্রদায় এবং সোশ্যাল মিডিয়ায় মজার মিম, টিপস ও সচেতনতা প্রচারণার মাধ্যমে ব্যবহারকারীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা হয়।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।